আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। Faruk Sir MSc YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য তোমাদের সাধারণ গণিতের ত্রিকোণমিতির একটি সৃজনশীল নিয়ে হাজির হয়েছি। তো দেখো, এখানে তিন দাগে কি আছে আমরা একটু খেয়াল করি। উদ্দীপকে দেওয়া আছে দেখো 2 cos into a minus b, sorry 2 cos a plus b equal 1। আবার দেওয়া আছে 2 sin a plus b এবং থিটা সমান 45 ডিগ্রি। এখন এই উদ্দীপকটাকে কাজে লাগিয়ে আমাদেরকে ক, খ এবং গ এই তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। তো আমরা দেখছি এর আগে যে অঙ্কগুলো আমরা করেছি সেখানে এমনটা ছিল যে 2 cos a plus b সমান 1, এখানে একটা 1 মান দেওয়া ছিল, আরো একটা মান দেওয়া ছিল, কিন্তু এইখানে দেখো, এখানে আমি মার্কিং করে দিচ্ছি, দেখো 2 cos a plus b equal 1, অর্থাৎ 2 cos a plus b এর মান দেওয়া আছে 1, কিন্তু এখানে 2 sin a plus b এর কোনো মান দেওয়া নাই। মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে মান দেওয়া নাই, কিন্তু আসলে কি এখানে মান দেওয়া নাই? একটু খেয়াল করি। দেখো এখানে সমান 1 দেওয়া আছে, অর্থাৎ 1টা হচ্ছে এইটার মান, আবার এখানে সমান দেওয়া আছে এই 2 sin a plus b, যেহেতু এখানে এইটা সমান 1, আবার দেখো এখানে সমান আছে 2 sin a plus b, তার মানে বোঝাচ্ছে যে এইটা সমান 1, আবার এইটা সমান 1। ব্যাপারটা ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই। তাহলে এখানে আমরা 2 cos a plus b এর মান পাচ্ছি 1, আবার 2 sin a plus b এর মানও পাচ্ছি 1। এখানে একবারে ঝামেলাটা মিটিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো আমরা ক দাগ দেখি কি অবস্থা। ক দাগে কি বলছে, ক দাগে বলছে প্রমাণ করো যে 1 by sec square A plus 1 by cosec square A equal 1। এইটার অর্থ কি? এইটার অর্থ হচ্ছে আমরা ক দাগে এই যে সমানের বাম পাশে যেটা আছে দেখো, এইটাকে ক্যালকুলেশন করে যদি আমরা 1 তৈরি করতে পারি তাহলে ক দাগের সমস্যাটা সমাধান হবে। তো এসো আমরা চেষ্টা করি কি অবস্থা। তো বাম পাশে যেটা আছে এটাকে আমরা বাম পক্ষ লিখে নেই, LHS। এই বাম পক্ষকে আমরা ইংরেজিতে LHS ও দিয়ে প্রকাশ করতে পারি। সেক্ষেত্রে ডান পক্ষকে আমরা RHS দিয়ে প্রকাশ করি। তো দেখি এখানে বাম পক্ষ কি আছে, LHS সমান 1 by sec square A plus 1 by cosec square A। এখন এইটাকে ক্যালকুলেশন করে আমাদেরকে 1 তৈরি করতে হবে। তাহলে চেষ্টা করি, সমান দেখো 1 বাই sec square এ। তো আমরা কিছু ফর্মুলা কিন্তু ইতিমধ্যে জেনে গেছি, এর আগে কয়েকটা সমস্যা আমরা সমাধান করেছি, সেক্ষেত্রে আমরা কতগুলো ফর্মুলা কিন্তু জেনে গেছি। তার মধ্যে একটা হচ্ছে আমরা জানি লিখি এখানে 1 বাই sec সমান কিন্তু ছিল কি, মনে করতে পারছো? মনে পড়ছে তোমাদের? 1 বাই sec সমান হচ্ছে cos। যদি এখানে আমরা দেখছি এ আছে, আমরা এখানে এ বসাতে পারি, 1 বাই cos এর সমান, সরি 1 বাই sec এর সমান 1 বাই cos এ। আবার আরো একটা ফর্মুলা আছে, এখানে আছে 1 বাই cosec স্কয়ারে। তাহলে 1 বাই cosec এর ফর্মুলা কি আছে দেখি, 1 বাই cosec এ। আমরা এখানে এ স্কয়ার লিখলাম না, 1 বাই cosec এ হবে sin এ। তাহলে এই যে 1 বাই sec square এ আছে এখানে, এইটার পরিবর্তে আমরা এইটি লিখতে পারি। তাহলে কি লিখব? cos এ। এখন এখানে cos এ লিখছি আমরা সূত্র থেকে, কিন্তু এখানে কিন্তু দেখো sec square আছে, তো যদি স্কয়ার থাকে সেক্ষেত্রে আমাদেরকে এখানে স্কয়ার ব্যবহার করতে হবে, স্কয়ার দিতে হবে। তাহলে কি লিখবো? cos square এ। ব্যাস, এখানে মাঝখানে আছে প্লাস, দিয়ে দিচ্ছি প্লাস।
এবার দেখো এখানে ওয়ান বাই কোসেক স্কোয়ারে, তো ওয়ান বাই কোসেক মানে কি আছে দেখো এখানে আছে সাইন এ, তাহলে এটাকে আমরা লিখি সাইন এ। আর যেহেতু কোসেক স্কোয়ার এখানে স্কোয়ার আছে, সুতরাং এখানে স্কোয়ার দিতে হবে। তো আমরা আরো একটা সূত্র এখানে পেয়ে গেছি, সেটা হলো আমরা জানি sine square A plus cos square A, এই দুটার মান হচ্ছে ওয়ান। এখন এখানে আছে sine square A plus cos square A সমান ওয়ান। এখন এখানে কস স্কোয়ার যদি আগে থাকে তাহলে কি সমস্যা? না। যদি এটাকে আমরা লিখি যে কস স্কোয়ার এ প্লাস এটাকে যদি পরে লিখি সাইনটাকে, সেটাও কিন্তু একই বিষয়। সুতরাং এইটার মান যদি ওয়ান হয় তাহলে এটার মানও ওয়ান হবে, ব্যাস। তাহলে বাম পক্ষকে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি ওয়ান। এবার আমরা ডান পক্ষ করব। তো ডান পক্ষটা আমরা ডান পাশে লিখি আর, ও সরি, তো আমাদের তো অলরেডি ডান পক্ষ ওয়ান তৈরি করতে বলেছিল, এখানে কিন্তু অলরেডি ওয়ান আমাদের তৈরি করতে বলেছে, তো ওয়ান কিন্তু আমরা অলরেডি তৈরি করে ফেলেছি। সুতরাং আমাদের এখন আমরা লিখতে পারি LHS সমান RHS, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেছে। এখানে কি বলেছিল? প্রমাণ করো যে, তো প্রমাণ করতে বলছে, তাহলে আমরা ইংরেজিতে লিখলাম PROVD, ব্যাস আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। এবার আসি আমরা আমাদের খ দাগের সমস্যার সমাধানে। ক দাগ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন দেখো খ দাগে কি দেওয়া আছে। খ দাগে দেওয়া আছে উদ্দীপকে 2 cos a plus b সমান 1। তো এটাকে আমি এখানে লিখে নিয়েছি, এটা হচ্ছে c cos। তো 2 cos a plus b সমান 1 দেওয়া আছে। এখান থেকে আমরা একটু কাটছাট করে নিই, সেটা কি বা এখানে আমি লিখলাম cos a plus b। দেখো এখানে cos এর সঙ্গে 2 ছিল, এই 2 কিন্তু এখানে আমি লিখি নাই, তাহলে এই 2টা কিন্তু ডান পাশে চলে যাবে, তো 1 এর নিচে 2টা চলে যাবে, যেহেতু এখানে গুণ ছিল এখানে ভাগে নিচে বসে যাবে, ব্যাস। তাহলে এখন আমাদেরকে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো এইখানে কসের কত ডিগ্রির মান, এই অঙ্ক আমরা আগেও করেছি, কস কত ডিগ্রির মান হবে হাফ। ব্যাপারটা বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে কসের কত ডিগ্রির মান হবে এখানে হাফ। তাহলে আমরা তালিকাটা নিয়ে আসি, ত্রিকোণমিতির যে তালিকা আছে দেখো, এই দেখো এখানে কস হাফ, তাহলে কস দেখো এখানে আছে কস হাফ কোথায় কোথায় কোথায়, এই দেখো এই কস হলো হাফ। তো হাফটা কত ডিগ্রি, এই হাফ মানটা কত ডিগ্রির মান, 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি cos a plus b সমান cos 60 degree. আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে কসের কত ডিগ্রি এর মান হচ্ছে হাফ, তো আমরা দেখলাম কসের এই হাফটা হচ্ছে 60 ডিগ্রি, তাই এখানে cos 60 লিখে ফেললাম। এবার cos cos বাদ দিয়ে দিই, সহজ হিসাব। তাহলে এখানে কি থাকছে a plus b, এখানে হলো 60। তাহলে এটা কিন্তু আমাদের এক নম্বর ধরে নেই। আবার দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, 2 sin a plus b এরও মান কিন্তু 1, তো 2 sin a plus b সমান 1। এবার আমরা দেখি বাম পাশে বা দিয়ে দিই, এখানেও দেখো সাইনের সঙ্গে 2 রয়েছে, তাহলে এই 2টাকে আমাদের ওই পাশে পাঠাতে হবে। তো সেখানে কি আসবে, sin a plus b সমান 1 বাই এই যে 2টা আছে এটা নিচে চলে যাবে। এখানে কিন্তু ঠিক আগের মতোই বিষয়টা যে সাইনের কত ডিগ্রি এর মান হবে হাফ। আমরা তালিকা নিয়ে আসি, এখানে দেখো তালিকা আছে সাইন হাফ, সাইন হাফ, তো হাফটা হচ্ছে কত ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে এখানে আমি লিখলাম, পরের লাইনে লিখে নিচ্ছি বা সাইন এ প্লাস বি সমান সাইন 30 ডিগ্রি। তাহলে এখান থেকে সাইন সাইন বাদ দিয়ে দিই, থাকলো কি অতএব এ প্লাস বি সমান 30 ডিগ্রি। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ করলাম। এবার এখান থেকে আমাদের এ এবং বি এর মান বের করতে হবে। আমাদের ছোট্ট একটা ভুল হয়েছে, সেটা হলো এইখানে যে আমাদের মানটা দেওয়া ছিল দেখো উপরে এ প্লাস বি, একটু খেয়াল করো উপরে এই যে মানটা দেওয়া ছিল এ প্লাস বি, এখানে হবে এ মাইনাস বি, আমরা ওটাতে ভুল করেছি, এখানে এ মাইনাস বি হবে। তো ওইখানে যদি এ মাইনাস বি হয় তাহলে কিন্তু আমাদের পুরোটাই একটু চেঞ্জ হবে। সেটা হলো এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, ব্যাস আর কোনো সমস্যা নাই। এখন পরবর্তী কাজটা আমি যেহেতু নিচে জায়গা নাই আমরা পাশে লিখছি, হ্যাঁ এখান থেকে আমরা ডান পাশে চলে যাব। আচ্ছা, এবার 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ, এই যে 1 নম্বর সমীকরণটা আছে আর 2 নম্বর সমীকরণকে যোগ অথবা বিয়োগ করে আমাদেরকে এ এবং বি এর মান আলাদা আলাদা বের করতে হবে। তাহলে একটা কাজ করি আমরা, 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ থেকে পাই। তো তাহলে লিখে নিই এটা আমরা, এখানে আছে এ প্লাস বি সমান আছে 60 ডিগ্রি, আর নিচে এখানে আছে দেখো, নিচে দেখো এখানে আছে আমাদের এ মাইনাস বি সমান 30। তাহলে লিখলাম এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এখন এটাকে আমরা যোগ বিয়োগ করে দেই, তাহলে এই প্লাস বি মাইনাস বি কেটে গেল, থাকলো 2a। তাহলে 2a সমান, এটা যোগ করলে পাচ্ছি আমরা 60 এবং 30 যোগ করলে 90 পাচ্ছি, 90 ডিগ্রি। বা এখন এ এর মান বের করব, তো এ এর মান কি আছে 90 ডিগ্রি, আর এই 2টা নিচে চলে গেল, ভাগ হয়ে গেল, এটা কাটাকাটি করে দিলে 45। অতএব আমরা এ সমান পেলাম 45 ডিগ্রি। ব্যাস একটা মান পেয়ে গেলাম। এবার আমরা এই এক নম্বর সমীকরণে আমরা এ এর মান বসিয়ে বি এর মানটা বের করব। তাহলে কি লিখব? এখন এক নম্বর সমীকরণে এ এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। আচ্ছা খেয়াল করো, এখানে এ এর মান বসাচ্ছি কেন? আমরা এখানে ক্যালকুলেশন করে কিসের মান পেয়েছি? এ এর মান পেয়েছি 45 ডিগ্রি। সুতরাং যে মানটা পেয়েছি এখানে সেই মানটাই আমাদের লিখতে হবে। তাহলে এক নম্বর সমীকরণের কথা বলছে, তো এক নম্বর সমীকরণ ছিল এ প্লাস বি, লিখলাম এ প্লাস বি সমান 60 ডিগ্রি। এখন এ এর মান কত? এখানে এ এর মান রয়েছে 45, তাহলে এখানে 45 বসিয়ে দিলাম, 45 ডিগ্রি, সাথে ছিল plus B, plus B equal 60 degree. বা যেহেতু এবার আমাদের বি এর মান বের করতে হবে, এখানে বি এর মান বের করতে হবে, তাহলে বিটাকে বাম পাশে রেখে দেই, বি সমান এবারে 60 ডিগ্রি যা ডান পাশে ছিল সেটা লিখে নিলাম। আর এই দেখো বাম পাশে 45 ডিগ্রি ছিল, এখন কিন্তু বাম পাশে 45 ডিগ্রি নাই। যেহেতু নাই তাহলে এই 45টা ডান পাশে যাবে, তাহলে কি লিখবো? -45 ডিগ্রি। এরপরে আমরা কি পাচ্ছি দেখো, অতএব এখানে লিখতে পারি বি সমান এই 60 থেকে 45 যদি আমরা মাইনাস করে দেই পাচ্ছি 15 ডিগ্রি, 15 ডিগ্রি। তাহলে দেখো আমরা অলরেডি এরও একটা মান পেয়ে গেছি 45 ডিগ্রি, আর বি এরও একটা মান এখানে পেয়ে গেছি 15 ডিগ্রি। তাহলে আর উত্তরটা আমাদের কি চাচ্ছিল কি, খদাকে চাচ্ছিল যে দেখাও যে, একটু খেয়াল করো, খদাকে বলছে দেখাও যে এ সমান 45 ডিগ্রি এবং বি সমান 15 ডিগ্রি। তো আমরা কিন্তু অলরেডি চোখে আঙুল দিয়ে দেখাই দিচ্ছি। সুতরাং লিখতে পারি, এখানে লিখতে পারি, এর পরবর্তী লাইন হবে, এখানে নিচে জায়গা নাই, আমি ডান পাশে লিখছি, যেহেতু যেহেতু এ সমান 45 ডিগ্রি এবং বি সমান 15 ডিগ্রি, দেখা যাচ্ছে কিনা? আচ্ছা দেখা যাচ্ছে, ডিগ্রি পেয়েছি, মান পেয়েছি। যেহেতু এ সমান 45 ডিগ্রি এবং বি সমান 15 ডিগ্রি মান পেয়েছি, সুতরাং দেখানো হলো। That's answer. তো দেখো আমরা একে একে ক এবং খ দুটোরই সমাধান করে ফেলেছি। এবার আমরা পরের যে গোয়া দাগের সমস্যা আছে সেটা সমাধান করব। এবার আমরা আসি গোয়া দাগের সমস্যা নিয়ে। তো গোয়া দাগে কি বলছে আমরা একটু দেখি। দেখাও যে সাইন, এখানে এটা কিন্তু স্কোয়ার না, এটা 2, কিন্তু স্কোয়ার হলে উপরে লিখতাম। এটা হচ্ছে দেখাও যে সাইন 2 থিটা সমান 2 tan theta by 1 plus tan square theta. আমাদেরকে এটাকে ক্যালকুলেশন করে যা হবে এটারও ক্যালকুলেশন করে তাই বানাতে হবে। তবে সেক্ষেত্রে শর্ত দেওয়া আছে, শর্ত হলো থিটার মান কিন্তু 45 ডিগ্রি। চলো আমরা দেখি কি করা যায়। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষটা করে নেই আগে। সমাধান গ। বাম পক্ষ কি আছে এখানে? LHS দেওয়া আছে সাইন 2 থিটা। এখন যেহেতু এখানে দেওয়া আছে থিটার মান 45 ডিগ্রি, তাহলে এটাকে আমরা লিখি সাইন 2 ইন্টু থিটার পরিবর্তে এখানে যে থিটা আছে এই থিটার পরিবর্তে আমরা এখানে মান দেওয়া ছিল 45, আমরা এখানে 45 বসিয়ে দিলাম, 45 ডিগ্রি। তাহলে টোটাল কি আসছে দেখো, সাইন এই যে 45 তাকে 2 দিয়ে গুণ করলে হবে 90 ডিগ্রি।
তো সাইন 90 ডিগ্রির মান কত? আমরা সে তালিকাটা বের করি। দেখো এখানে সাইন 90 ডিগ্রি হচ্ছে এ, তাহলে এর মান হচ্ছে 1, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 1। দেখো আমরা তাহলে এই যে বাম পক্ষকে ক্যালকুলেশন করে আমরা মান পেয়েছি 1। এবার আমরা ডান পক্ষ নিয়ে কাজ করব। তো ডান পক্ষ কি লিখব? RHS। RHS কি দেওয়া আছে দেখো এখানে, এটাকে লিখে নিই আগে, 2 tan theta by 1 plus tan square theta। এখন এখানে কিন্তু ওই যে আমাদের থিটার মান দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে এখানে আমরা এই যে থিটার পরিবর্তে 45 বসিয়ে দিই। এখানে দেখো এই theta 2 tan 2 tan theta, theta মানে কি? থিটার মান এখানে 45 দেওয়া আছে, তাহলে এখানে 45 লিখি, 45 ডিগ্রি, আর নিচেও তাই লিখি 1 প্লাস tan square, তাহলে এখানে লিখি 1 প্লাস tan square, আর থিটার জায়গায় লিখি 45, যেটা দেওয়া আছে এখানে। এবার কি আসলো দেখো, 2 লিখলাম, এখানে মাঝখানে কিছু না থাকলে গুণ, আর tan 45 এর মান কত আমরা তালিকা দেখে আসি। দেখো এখানে দেওয়া আছে tan 45 degree, তাহলে tan কি আছে এখানে? এই ট্যানজেন্ট, ট্যানজেন্টের এই লাইনে 45, দেখো উপরে 45 আছে, এর মান হচ্ছে এখানে 1, তাহলে এখানে 1 বসিয়ে দিলাম। নিচে আছে 1 plus tan square theta, tan square theta হলো, তো ট্যানের মান 45 এর মান কত? আমরা একটু আগে দেখলাম যে tan 45 এর মান হচ্ছে 1, তাহলে এখানে এই 45 এর মান বসিয়ে দিলাম 1, এবং তাকে এই যেহেতু ট্যানের মাথায় স্কোয়ার আছে, এটাও কিন্তু স্কোয়ার হবে। তো পরের লাইনে কি হলো, 2 1কে 2, আর নিচে 1 প্লাস 1কে যদি আমরা স্কোয়ার করি 1ই পেয়ে যাই, ব্যাস। তাহলে কি পেলাম, উপরে 2 পেলাম, নিচে 1 প্লাস 1 মানে 2। এবার 2 2 কেটে দেই, তো উপর থাকলো, উপরে 1 নিচে 1 থাকলো, সুতরাং 1 পেয়ে গেলাম, টোটাল মিলে 1 হলো। তাহলে দেখো এখানে আমরা বাম পক্ষকে ক্যালকুলেশন করে পেয়েছিলাম 1, আবার ডান পক্ষকে ক্যালকুলেশন করে পেয়েছি 1। তাহলে আমাদের যে এখানে যেটা দেখাতে বলেছিল সেটা কিন্তু আমরা একেবারে কি বলা যায় চোখে আঙুল দিয়ে দেখাই দিচ্ছি। তাহলে আমরা কি লিখতে পারি এখন? আমরা এখন লিখতে পারি যে অতএব বামপক্ষ বা ইংরেজিতে লিখলাম LHS সমান RHS। আর যেহেতু এখানে দেখাতে বলেছে, তাহলে আমি দেখানোর ইংরেজি কি লিখব? Showed, SHOWED, showed. ব্যাস, আমরা কিন্তু গোয়াদাগের সমস্যাও মানে সমাধান করে ফেলেছি। এটা অনেক ইজি, জাস্ট মান বসিয়ে দিলে হবে। এটা আমার মনে হয় তেমন কোনো সমস্যা নাই এখানে, তোমরা ইজিলি এটা বুঝতে পেরেছো। তো যাই হোক, তাহলে একে একে আমরা প্রায় তিনটা ত্রিকোণমিতির সৃজনশীল করলাম। আর এই তিনটার এক্সপেরিয়েন্স দিয়ে আমরা আরো অনেক অঙ্ক বা সমস্যার সমাধান করতে পারবো। আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝতে পেরেছো। তো আজকের এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। আর ততক্ষণে ভালো থেকো। আর তোমরা আমার এই ভিডিওগুলো দেখে যদি ভালো মনে করো যে বুঝতে পেরেছো, তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বন্ধুদের মাঝে। আর আমার যদি কোনো ত্রুটি হয়ে থাকে ভিডিওর ক্ষেত্রে, কোনো আমার কথা বা এখানে সাউন্ড সিস্টেমের কোনো সমস্যা থাকে বা ছবিতে কোনো সমস্যা থাকে, তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।